সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজ আমরা হোমিওপ্যাথি কিছু combination medicine made in Germany doctor Willmar schwabe কোম্পানির কিছু ওষুধ নিয়ে আলোচনা করব, যেগুলি বাস্তব পরীক্ষিত এবং খুবই কার্যকরী। আপনারা প্রত্যেকে ওষুধগুলি ঘরে রাখবেন, বাসায় রাখবেন, প্রত্যেকের কোনো না কোনো কাজে আসবে এবং আমরা নির্দিষ্ট স্লট করে দিব। এই স্লট অনুযায়ী ওষুধগুলি যদি কম্বাইন করে বাসায় রাখেন, প্রত্যেক ফ্যামিলির উপকার হবে। Bioplasgen number one Bioplasgen number one হলো মূলত একটা anemia র ওষুধ, রক্ত স্বল্পতা, যাদের হিমোগ্লোবিন লেভেল কম তাদের জন্য এই Bioplasgen নাম্বার ওয়ান, এটা ট্যাবলেট ফর্মে আছে। এই ওষুধটা পাঁচটা বা ছয়টা করে ট্যাবলেট দিনে দুইবার যদি খায় এবং এভাবে যদি এক দুই মাস খায়, দেখা যায় তার হিমোগ্লোবিন লেভেল বাড়বে, রক্ত স্বল্পতা কমে আসবে, এনিমিক ভাব কমে যাবে এবং এনিমিক ভাবের জন্য, রক্ত স্বল্পতার জন্য শরীর যে দুর্বলতা অন্যান্য অসুবিধাগুলি আছে সেগুলি দ্রুত রিকভারি হবে।